নজর রাখবো পরবর্তী সংবাদে। জলজীবন মিশন অধরা, পানীয় জলের অভাবে ধুঁকছে রাজ্যের বেশ কিছু জেলাগুলির ক্ষেত্রে এমন চিত্র লক্ষ্য করা গেছে। তবে গৌরনগর ব্লকের অধীন ঊনকোটি ADC ভিলেজের শিববাড়ি এলাকায় জনজাতিদের পানীয় জলের একমাত্র ভরসা এবার ঝর্ণা কিংবা ছড়ার নোংরা জল। এই নোংরা জল আনতেও 1 ঘন্টা পায়ে হেঁটে যেতে হয় এবং সরকারিভাবে পানীয় জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা থাকলেও তা একেবারেই অনিয়মিত। কোথাও কোথাও বিদ্যুৎ পৌঁছায়নি, তো কোথাও আবার প্রধানমন্ত্রী আবাস যোজনারও তেমন চিত্র লক্ষ্য করা যায়নি, যেখানে বিভিন্ন সময় রাজ্য এবং কেন্দ্রীয় সরকার জনজাতিদের সরকারি বহু প্রকল্প চালু করলেও এখনো পর্যন্ত উন্নয়নের ছোঁয়া সর্বত্র পৌঁছায়নি। এবং এক্ষেত্রে বলা যায় সড়ক নেই কোথাও কোথাও, পানীয় জলের সংকট, লাউড স্পিকারে উন্নয়নের বুলি ওনারাও শোনেন, তবে উন্নয়নের ছোঁয়া যেন তাদের পাশ কাটিয়ে বেড়ে যায়। গোটা বিষয়কে কেন্দ্র করে কি বলছেন তারা শুনুন।
আমার নাম হলো বীরেন্দ্র রিয়াং, শিববাড়ি।
আপনারা কি সমস্যা আছে?
আমরা সমস্যা হইতেছে এখন জল দিনা, জলে লাগে ব্যবস্থা, জল সমস্যা আমরা এখানে।
এখানে কি জল আয় না?
আগে তো আইয়ে 2-3 দিন 4 দিন বাগের বাগের আই আর কি, এটা কুলাই না, একদিনে জল কুলাই না।
তখন গাড়ি আয় না?
এখন গাড়ি আই না, এখন এক মাস মতো হয়েছে গাড়ি আইছে না।
তো আপনারা এখন যে মানে এক মাস ধরে জল নাই, আপনারা কিভাবে জল খাইতেছেন?
এখন আমরা লঙ্গার থেকে জল তুলিয়া তুলিয়া খাই, আর যাইতে আইতে 1 ঘন্টা লাগে, যাইয়া যাইয়া নেই।
লুঙ্গার জল কি পরিষ্কার নেই?
লুঙ্গার জল নোংরা সুংরা আছে, আবার ইটা খাইলে আবার পেট রোগ কিতা কিতি, আবার আমি চাই কিতা কিতি হইব, আবার পেটের লাগে সমস্যা হইব, আবার জল নোংরা সুংরা এটা খাওয়ান লাগে। যখন গাড়ি দিয়া আনে না, তো জল সাপ্লাই থেকে আনে না, তাহলে তো আমরা যেটা পাই তা খাওয়ান লাগে।
তো এখানে আপনারা মোটামুটি কত পরিবার আছেন?
আমরা এখানে 60 পরিবার আছে।
আর কতজন মানুষ হইব?
এমনি 200-250 উপর হইব আর কি, 60 পরিবার মানুষ হইব। তো পোলাপান আছে আর বুড়া বুড়ি আছে।
তো সরকারের কাছে এখন মূল দাবি কি?
আমরা সরকার থেকে তো দাবি হইল জল সমস্যা, জলের বহুত কষ্ট হয়েছে জল লেগে, আমরা সমস্যা দাবি জলের লেগে। এখন তো বৃষ্টি থোড়া মোড়া আইয়ে এটা জল নোংরা সোংরা আমরা খাই, এখন তো লুঙ্গা থেকে আনিয়ে 1 ঘন্টা লাগে যাইতে আইতে।
আপনারা শুনলেন সেই এলাকার সংশ্লিষ্টদের বক্তব্য এবং এক্ষেত্রে স্থানীয় বাসিন্দারা তারা বলেছেন যে দুর্গম এসব পাহাড়ি টিলার পল্লীতে ঝর্ণা এবং ছড়ার জল থাকলেও সবসময় সেখানে পর্যাপ্ত নিরাপদ এবং স্বাস্থ্যকর জল পাওয়া যায় না, ফলে ভোগান্তিতে পড়তে হচ্ছে তাদের। এবং এছাড়া এ ধরনের জল খাবার ফলে বিভিন্ন রকমের জলবাহিত রোগ দেখা দেয় বলেও স্থানীয় বাসিন্দারা তারা জানিয়েছেন। তবে এক্ষেত্রে বলা যায় সরকারিভাবে গাড়ি দিয়ে জল পৌঁছে দেওয়ার কথা থাকলেও সেভাবে পৌঁছচ্ছে না বিগত এক মাস ধরে। তবে এক্ষেত্রে পাশাপাশি বলা যায় বর্তমান সময়ে তাদের দাবি সরকারের কাছে যেন উপযুক্ত জলের ব্যবস্থা করে দেয়, সেই আর্জি জানিয়েছেন সংশ্লিষ্ট এলাকার গ্রামবাসীরা। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।